পাকিস্তানের সাথে সিন্ধু জল চুক্তি বাতিলের পর এবার বাংলাদেশের সাথে গঙ্গা চুক্তি নিয়ে নতুন করে ভাবছে ভারত সরকার। 1996 সালের 12ই ডিসেম্বর ভারতের সঙ্গে বাংলাদেশের 30 বছরের একটি গঙ্গাজল চুক্তি স্বাক্ষরিত হয়, যার মেয়াদ শেষ হবে 2026 সালে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ চুক্তি নবায়ন চাইছে। ইতোমধ্যেই এবছরের মার্চ মাসে এ বিষয়ে দুই দেশের মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে যে তারা চুক্তি অনুযায়ী পর্যাপ্ত জল পাচ্ছে না, ফলে তারা ভারতের মতো সমপরিমাণ জল পাওয়ার দাবি জানিয়েছে। এদিকে ভারত সরকারের পক্ষ থেকে এবার চুক্তিটি নিয়ে ভিন্ন ধরনের চিন্তাভাবনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ ও চীন পাকিস্তানের ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্কের প্রেক্ষাপটে বিষয়টি আরও গুরুত্ব পাচ্ছে। মে মাসের শুরুতে বাংলাদেশি প্রতিপক্ষের সাথে এক বৈঠকে অংশ নেওয়া বিদেশ মন্ত্রকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, পহেলগামের আগে আমরা চুক্তিটি আরও 30 বছর বাড়ানোর ব্যাপারে আগ্রহী ছিলাম, কিন্তু পরে পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। বর্তমানে ভারত সরকার 30 বছরের দীর্ঘমেয়াদী চুক্তির বদলে 10 থেকে 15 বছরের স্বল্পমেয়াদী চুক্তির কথা বিবেচনা করছে এবং এর কারণ পশ্চিমবঙ্গসহ পূর্ব ভারতের কৃষিকাজে বাড়তি জলপ্রবাহের প্রয়োজনীয়তা গুরুত্ব পাচ্ছে। কলকাতা বন্দরের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখার জন্য গঙ্গার প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে গঙ্গা চুক্তি নিয়ে ভারত সরকার অচিরেই একটি বড় সিদ্ধান্ত নিতে পারে, যা ভবিষ্যতের আঞ্চলিক জলনৈতিক ভারসাম্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে।